প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আদিবাসী কুড়মি সমাজের ডাকে দুই দিন ব্যাপী এক যে মহাধর্ম জড়ুয়াহি বা বলা যেতে পারে মহাধর্ম সম্মেলন, সেই মহাধর্ম সম্মেলন আয়োজন করা হলো পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের অন্তর্গত ভাটিনহাড়ি থানে। হ্যাঁ বন্ধুগণ, গত শনি এবং রবিবার অর্থাৎ ছয় এবং সাতই ডিসেম্বর এই দুই দিন ধরে আদিবাসী কুড়মি সমাজের একটা যে দুই দিন ব্যাপী যে মহাধর্ম সম্মেলন, সেই মহাধর্ম সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হলো ভাটিনাড়ি থানে। তোমাদেরকে প্রথমে বলে রাখি, এই যে মহাধর্ম সম্মেলন, এই মহাধর্ম সম্মেলনে শুধুমাত্র যে ঝাড়খণ্ড রাজ্যের কুর্মীরাই নয়, ঝাড়খণ্ড রাজ্যের পাশাপাশি এখানে পশ্চিমবঙ্গ, এছাড়া উড়িষ্যা, অর্থাৎ এই তিন রাজ্যের কুড়মি সমাজের মানুষেরা কিন্তু এই মহাধর্ম সম্মেলনে কিন্তু তারা অংশগ্রহণ করেছিলেন। এখানে দেখা যায় যিনি মুখ্য বক্তা ছিলেন উনি হলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। এছাড়াও এই মহাধর্ম সম্মেলনে প্রধান অতিথি বা প্রধান যারা আয়োজক ছিলেন তাদের মধ্যে উপস্থিত ছিলেন কুড়মি সমাজের এই নেতা অশোক কুমার মাহাতো, অরবিন্দ মাহাতো, দীপক পুনরিয়ার, নিপক মাহাতো, বিশ্বজিৎ মাহাতো, এছাড়াও আরো অন্যান্য যারা সমাজকর্মী সমাজকামিয়া ছিলেন তারা সকলেই কিন্তু এই মহাধর্ম সম্মেলনে উপস্থিত ছিলেন। তো শুধুমাত্র তাই নয় বন্ধুগণ, দেখা যায় এই যে মহাধর্ম জড়ুয়াহি দুই দিন ব্যাপী যে ধর্ম জড়ুয়াহির আয়োজন করা হয়েছিল, এই ধর্ম জড়ুয়াহিতে কিন্তু কুড়মি সমাজের যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছে কুড়মি জাতি থেকে, তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল। যাদের মধ্যে দেখা যায় মুখ্যরূপে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ, মুখ্যরূপে উপস্থিত ছিলেন আজসু সুপ্রিমো অর্থাৎ ঝাড়খণ্ডের যিনি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মাননীয় সুদেশ কুমার মাহাতো মহাশয়। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক লম্বোদর মাহাতো, আরো আজসু পার্টির যে বিভিন্ন নেতা কর্মীরা রয়েছেন তারা সকলেই কিন্তু এই মঞ্চে উপস্থিত ছিলেন। এখানে দুই দিন ব্যাপী কুড়মি সমাজের যে ঐতিহ্য রয়েছে, কুড়মি সমাজের যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতি তুলে ধরা হয় এবং দেখা যায় কুর্মীদের যে বাস্তব পরিচয় কি, কুর্মীদের যে জাতিসত্তার লড়াই, সেই সম্পর্কে কুড়মি সমাজের মানুষকে কিভাবে আরো বেশি সচেতন করা যায় সেই সম্পর্কে কিন্তু এই মহাধর্ম সম্মেলনে কিন্তু চর্চা করা হয়। তো প্রথমে বলে রাখি বন্ধুগণ, এই মহাধর্ম সম্মেলনে একদিকে যেমন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা জাতিসত্তা আন্দোলনকে আরো মজবুত করার যে ডাক দেয়, অপরদিকে কিভাবে এই কুড়মি জাতির যে সংস্কৃতি, যে সংস্কৃতি কোথাও না কোথাও বহিরাগত সংস্কৃতির দ্বারা আক্রান্ত এবং দিনের পর দিন এটা কোথাও না কোথাও যে বিলুপ্তির পথে এগিয়ে চলেছে, সেই সংস্কৃতিকে কিভাবে রক্ষা করা যায় সেই বার্তাও কিন্তু এই মহাধর্ম সম্মেলন থেকে দেওয়া হয়। এখানে দেখা যায় চারিগুরু সন্তোষ কাটিয়ার মহাশয় উপস্থিত ছিলেন। উনি কুড়মি সমাজের যে ধর্ম রয়েছে, কুড়মি সমাজের যে ন্যায় নীতি রয়েছে, সেই ন্যায় নীতি বিষয়ে কুড়মি সমাজের সাধারণ মানুষের সামনে তুলে ধরেন যে কোনটা আসলে কুড়মিদের পরব আর কোনটা আসলে কুড়মিদের পরব নয়। এছাড়াও এখানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নিপেন মাহাতো। উনিও কুড়মি সমাজের এবং কুড়মি আন্দোলনের যে বিভিন্ন ইতিহাস রয়েছে সেই ইতিহাস কিন্তু উনি তুলে ধরেছেন। এবং শুধুমাত্র ওনারাই নয়, দেখা যায় সুদেশ কুমার মাহাতো মহাশয়, লম্বোদর মাহাতো লম্বোদর মাহাতো মহাশয়, ওনারাও কিন্তু কুড়মি সমাজের যে মূল জাতিসত্তার যে লড়াই, সেই লড়াই সম্পর্কে কিন্তু কুড়মি সমাজের মানুষকে ওনারা সচেতন করেন এই সভা মঞ্চ থেকে। এবং সবচেয়ে বড় বা বিশেষ জিনিস বন্ধুগণ দেখা যায়, এখানে আদিবাসী সমাজের যে যুব নেতা এখানে উপস্থিত ছিলেন উনি হলেন কিন্তু ছিলেন উনি হলেন অজয় মুর্মু। সকলে হয়তো মোটামুটি কম বেশি নামটা শুনে থাকবে অজয় মুর্মুর নাম, কারণ একদিকে যখন দেখা যায় বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে যারা কুর্মীদের এসটির দাবির জোরদার বিরোধিতা করেছে, ঠিক সেই সময় দেখা যায় অপরদিকে আদিবাসী সমাজেরই একজন ছেলে, একজন যুবক, যার নাম হলো অজয় মুর্মু, যিনি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মঞ্চে হোক, বিভিন্ন জায়গাতে হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, বিভিন্ন জায়গাতে উনি কুড়মি সমাজের যে আন্দোলন, সেই আন্দোলন যে কতটা নৈতিক, সেই আন্দোলন যে কতটা ন্যায্য, ওই সম্পর্কে কিন্তু উনি তুলে ধরেছেন। অর্থাৎ একদিকে যখন ওনার সমাজ, ওনার সমাজ বলা বললে ভুল হবে, ওনার সমাজেরই বেশ কিছু মানুষ যখন কুর্মীদের এসটির দাবির বিরোধিতা করেছে, তখন অপরদিকে কিন্তু উনি একমাত্র নেতা বলা যেতে পারেন যিনি এই কুর্মী আন্দোলনটাকে পূর্ণজোর সমর্থন করেছেন। তো উনিও কিন্তু এই সভামঞ্চে উপস্থিত ছিলেন এবং উনি এই সভামঞ্চে ওনার যে বক্তব্য, সেই বক্তব্যের মাধ্যমে উনি কিন্তু কুর্মী সমাজের সাথে এখানকার যে সমস্ত, অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্যের যে বত্রিশটি বর্তমানে লিস্টেড আদিবাসী জাতি আছে, তাদের সাথে কুর্মীদের কি সম্পর্ক, সেই সম্পর্ক নিয়েও কিন্তু সম্পর্কের বিভিন্ন বিষয় কিন্তু উনি এই যে ধরম জড়ুয়াহি মঞ্চ, সেই ধরম জড়ুয়াহি মঞ্চ থেকে উনি তুলে ধরেন। তো যাই হোক বন্ধুগণ, এখানে সবচেয়ে একটা যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয় নিয়ে চর্চা করা হয়, সেই বিষয়টা কি না, আগামী যে জনগণনা রয়েছে, অর্থাৎ ভবিষ্যতে যে জনগণনা হবে, সকলে হয়তো জানো যে দু হাজার একুশ সালে কিন্তু যে জনগণনা হওয়ার কথা ছিল, সেই জনগণনা হওয়ার কথা কিন্তু মানে সেই জনগণনা কিন্তু হয় নাই, যার সবচেয়ে বড় কারণ করোনা মহামারী। তাই এই সভামঞ্চ থেকে একটা বার্তা উঠে আসে যে আগামী দিনে যে জনগণনা হবে, সেই জনগণনাতে যাতে কুর্মী জাতি তাদের ভাষার জায়গাতে কুড়মালি ভাষা এবং ধর্মের জায়গাতে তারা যাতে সারনা ধর্মের অনুসারী লেখে বা আদিবাসী ধর্ম ধরো লেখে, তবেই কোথাও না কোথাও কুর্মীদের যে একটা পরিচয়, সেই পরিচয় কিন্তু সেটা রাজ্য স্তরে হোক, সেটা জাতীয় স্তরে হোক, সেই পরিচয়টা কিন্তু বৃদ্ধি পাবে। এবং আগামী দিনে কুর্মী আন্দোলনটাকে কিভাবে মজবুত করা যায়, কুর্মী আন্দোলনটাকে কিভাবে শক্ত করা যায়, এই নিয়ে কিন্তু বিভিন্ন সংগঠনগুলিকে দেখা যায় এক ছাতার তলায় আসার ডাক দেওয়া হয়। এখানের বিশেষ করে যারা কুর্মী সমাজের নেতা ছিলেন বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে যারা এই ধরম জড়ুয়াহিতে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু এই একটা বার্তা তাদের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার ফুটে আসে যে আগামী দিনে যদি কুর্মীদের যে দাবি রয়েছে সেই কুর্মীদের দাবিটাকে যদি পূরণ করতে হয়, কুর্মীদের দাবি যদি কুর্মীদের দাবি যাতে সরকার মানে নেয়, তার জন্য কি করতে হবে না, কুর্মী সমাজের হোক, কুর্মী জাতির যে বিভিন্ন সংগঠন রয়েছে সেই সকল সংগঠনগুলিকে কিন্তু এক ছাতার তলায় এসে আগামী দিনে লড়াই করতে হবে, আগামী দিনে আন্দোলন করতে হবে। তবেই কোথাও না কোথাও কুর্মীদের যে মূল দাবি এসটির দাবি, সেই এসটির দাবি পূরণ হবে। তো দেখার বিষয় রয়েছে বন্ধুগণ। এছাড়াও দেখা যায় এখানে নতুন করে যে বিভিন্ন কমিটি, সেই কমিটিও গঠন করা হয়। তো আগামী দিনে ফেব্রুয়ারি মাসে আবার মুরগুমা ড্যামের ধারে আদিবাসী কুর্মী সমাজের ডাকে আবারও একটা যে ধরম জড়ুয়াহি, যেটা প্রতি বছর অনুষ্ঠিত হয়, সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো, সেই ধরম জড়ুয়াহিতে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে কুর্মী আন্দোলনটা কোন পথে পরিচালিত হবে বা কুর্মী আন্দোলনটা কোন পথে যাবে সেই নিয়ে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হবে, সেই দিকে নজর রয়েছে কিন্তু সকলেরই। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর শেষে তোমাদের নিজস্ব যে ব্যক্তিগত মতামত রয়েছে সেই মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।